সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 অক্টোবর 2025 রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের তিল সরিষা হাটে। আজকে তিল সরিষা কত কি দরে ক্রয় বিক্রয় হয় তা জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিন আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মূল্যে এখন দিন যাচ্ছে, আমদানি খুবই কমে আসছে, আমদানি তেমন নাই। আসসালামু আলাইকুম। কত বলে এটার দাম?
2800।
2800 পর্যন্ত বলছে না? তিলটা 2800 টাকা পর্যন্ত বলছে। ভাতটা একটু ভুসি টাইপের না? কত দাম বলছে? এটা নেয় না, এটা হলো ভুসি। এই যে রায় আছে, এটা তো রাই ভাই।
হ্যাঁ রাই ভাই।
ও আপনি তো ভাঙান, আবার নিয়ে আইছেন।
না,
ও উনি আপনি নিয়ে আইছেন। কত করে দাম হয়েছে?
3900 ভাই।
3900। মাতাব ভাই বলছে, আপনি বলছেন 850 বলছেন। ও রায় তো তেল কম হয়। এটা কি রায় না সরিষা? রায়, সাদা সরিষা কিছু মিশা আছে।
রায় আসার সাদা সরিষা কিছু মিশাল আছে।
তাহলে 3850 হয়ে গেছে দাম, মোটামুটি ভালো হয়েছে।
3900 ভাই।
3900 হয়েছে, 3900 আছে রাই। যাক, সরিষা এবার গৃহস্থ পয়সা পাইছে, ব্যাপারীরাও একটু ব্যবসা হয়েছে। যাক, এই যে দেখেন রায়,
ভাই আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, কিন্তু পেঁয়াজ রসুন বেশি তো।
নিয়মিত দেখেন। আচ্ছা, এই যে আমার এক সাবস্ক্রাইবার, কোন জায়গা বাসা কোনে?
এই যে গোপীনাথপুর মালঞ্চি।
গোপীনাথপুর। আচ্ছা ঠিক আছে। কত করে কিনা পড়লো ওটা?
3000 টাকা।
3000। এই যে এখানে একটা সরিষা আছে, লাল সরিষা।
লাল সরষা।
সরিষা আবাদ করে তো এবার পয়সা পাইলেন ভাই, ধরলেন।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই দিয়েছে।
পেঁয়াজ রসুন ওলারে ভিডিও করা যায় না, খালি কাঁদে।
বিদ্যুৎ মাঠে দাঁড়া গেছে, বিদ্যুৎ মাঠে চলে গেছে।
হ্যাঁ তাই, হ্যাঁ
হ্যাঁ, রসুন আছে ঘরের মধ্যে, আমবাই পড়ে আছে, পচিয়ে যাচ্ছে।
পয়সা আছে, আপনারও আছে।
আমারও আছে।
এই তাহলে ওই যে রসুন হাটা গেলি পরে আর ভিডিও করি মনে করে না, এই সরিষা হাটে আসলে পরে মনে হয় ভিডিও আরো করি। কত বলছে এটা?
এটি বলছে আছে 4200,
4200 বলে দিছে। ওরে বাবা, এত বাজার হয়ে গেছে।
4000, 4200।
4000। আমি জানি যে এই লালটা 3800 সর্বোচ্চ, এইটা বাজার জানতাম।
না, এটা লেগে ঘরে রাখা মাল তো এক নম্বর মাল।
ঘরে রাখা এটা 4200। এই যে ফাটাফাটি, এই সর্বোচ্চ আজ বাজার দেখলাম এটা 4200।
আর হাতের মাথা, হাতের মাথা।
মাথা না, এটা কয় কেজি তেল আসবি তাও?
এটা আমি নিজেই বাইরে 17 কেজি।
না, এই সাদাটাই আছে 17 কেজি, 16 কেজি।
আমি নিজে, আমি এই সর্ষে ভাঙা দেবো, 17 কেজি চাল দিয়ে, না হয়তো মোটাই মাগনা দিয়ে দেবো।
তাই এত তেল হচ্ছে।
হ্যাঁ, আমার এ দিয়ে এটা দানা ভালো, মানে একটা মানজি নাই, কিছু নাই।
এটা দানাটা ভালো আছে, মানে পরিষ্কার আছে, তাই এই জন্যে দামটাও ভালো বলছে, দামটাও এই জন্য ভালোই বলছে।
17 সের আরে কনফার্ম হবে।
ভাই তিল কত বলছে?
3200 বলতে।
3200 বলছে। এই যে তিলটার বাজার ভালোই আছে, 3200 টাকা বলে দিছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে তিল সরিষার বাজার দর। তিল সর্বোচ্চ 3200-3300 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে কোয়ালিটি বুঝে, এবং সরিষা বিক্রি হচ্ছে 4000 3800, এইরকম বাজারে বেচা কিনা হচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিন আপডেট কিছু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে তিল সরিষা কত কী দরে ক্রয় বিক্রয় হচ্ছে। ধন্যবাদ।